এই অস্ট্রেলিয়ার ছাত্র কেমন আছো?
হুম, ভালো।
তুমি তো আছো অস্ট্রেলিয়া, হ্যাঁ?
হ্যাঁ,
অস্ট্রেলিয়ায় যে ড্রাইভিং শিক্ষা গেলে কি কি উপকার হয়?
যাতায়াতের উপকার, মানে যে কোনো জায়গায় যাওয়া যায় নিজের গাড়ি থাকলে। পাবলিক ট্রান্সপোর্ট ইউজ সব জায়গায় হয় না এরকম, মানে নিজের গাড়ি।
নিজের গাড়ি, সেই জন্য তুমি যে অনেক বছর অস্ট্রেলিয়া, হ্যাঁ?
হ্যাঁ, আমি আজকে প্রায় তিন বছর।
তিন বছর মতো অস্ট্রেলিয়া তুমি আজকে প্রায়, তো সেই জন্য ছুটিতে আসছো এই ড্রাইভিংটা শেখার জন্য নাকি?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভিংটা শেখার জন্য আমার ভাতিজা অস্ট্রেলিয়াতে ছুটিতে চলে আসছে। আর যারা অস্ট্রেলিয়া যাবে তারা অবশ্যই ড্রাইভিং শিখে যেতে হবে, বিভিন্ন কাজ শিখে যাইতে হবে।
শিখা গেলে ভালো। হুম।
এক নম্বরে ড্রাইভিং, ওয়ারিং এর কাজ, নকশার কাজ, বিভিন্ন বিভিন্ন এসির কাজ।
ড্রাইভিং। হুম, হাতের কাজ।
যারা অস্ট্রেলিয়া যাবেন বা যারা আছেন তারা এই যে আমার ভাতিজা অস্ট্রেলিয়া থেকে চলে আসছে ড্রাইভিং শেখার জন্য তিন বছর পরে। তুমি অস্ট্রেলিয়া আসলা কয় বছর?
আমি এই তো তিন বছর যাবতই আছি।
অস্ট্রেলিয়া তিন বছর ছিল আমার ভাতিজাটা। যাই হোক, উনি আমার কাছে ড্রাইভিং শিখতে এসেছেন। আমার কাছে জিগাইলাম কোনটা শিখবেন, উনি বলতেছে ওই জায়গায় শুধু অটো নাকি ভাতিজা?
ম্যানুয়াল আছে খুব কম, ম্যাক্সিমাম গাড়ি অটো।
কম, শুধু অটো গিয়ার, বেশিরভাগ গাড়ি অটো, ম্যানুয়াল গাড়ি খুব কম।
হুম।
সেজন্য আমার কাছে উনি ড্রাইভিং শিখতে এসেছে। যাই হোক, তো ওনাকে আমি ভালোভাবে ড্রাইভিং এ শিখাতে পারি। আমার হাইএক্সটা পুরান মডেলের গাড়ি, সুপার জিএল নাইনটি ওয়াগা গাড়িটা, ইয়া পুরান মডেলের হাইএক্স। যাই হোক, উনি আমার কাছে শিখতে এসেছেন। তোমার কাছে কেমন লাগছে বিদেশ যে গাড়ি মানে চালাতে পারবানি?
খুব, হ্যাঁ, আশা করি পুরোপুরি।
আগে তো স্টার্টিং ধরতাম, অনেকে আমি কি স্টার্টিং ধরি, হুইল ধরি আমি?
না। না।
তুমি পারো দেখে ধরি না, আগে তো আমি ধরে রাখতাম নাকি?
হুম।
যাও সোজা যাও, সুন্দর। এই যে চিপা রাস্তা, গাড়ি আর রাস্তা সমান, এই রোডে আমি ড্রাইভিং শিখে দেখেন ডাইনে পুষ্করি বামে ক্ষেত, গাড়ি রাস্তার মাঝামাঝি, রাস্তার বরাবর গাড়ি। সোজা যাও বাতি যা, সোজা যাও, সোজা যাও, হালকা বামে লিয়ে যাও গাড়ি, এই তো সুন্দর, সোজা যাও, সুন্দর। যাক, আমার বাতি জন্য সবাই দোয়া করবেন তে যাতে ভালো একটা ওই জায়গায় যে ভালো একটা সুনাম করতে পারে, ভালোভাবে গাড়ি চালাতে পারে। যাক, আমার হাই এক্সটা ওনারে দিয়ে দিলাম, উনি যাতে ভালোভাবে শিখাইতে পারি। উনি অস্ট্রেলিয়া থেকে এসেছে এই ইয়া ছুটিতে, আইসা উনি ড্রাইভিং শিখবে। প্রায় তিন বছর ছিল না বাড়িতে, বাড়ি হলো কুমিল্লা চান্দিনা। যাক, আমার কাছে ড্রাইভিং শিখতেছে, অটো গিয়ার গাড়ি। এটা তো লেডিস গাড়ি না কাকা?
<laughs>
ডিতে ড্রাইভ। আর অটো গিয়ার অটো গিয়ারের সিস্টেম হলো অ্যাক্সেলারেটর ছোয়াবেন গাড়ি দৌড়াবে, অ্যাক্সেলারেটর সাইডে সাইডে গাড়ি ছোয়াবেন গাড়ি অবশ্যই দৌড়াবে। দেখেন বামে পুষ্কুনি, ডাইনে সবুজ ঘাস গোস। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো অস্ট্রেলিয়ার থেকে ড্রাইভিং শিখতে এসেছে আমার কাছে, বাড়িতে ঘুরে গেল, ড্রাইভিংটা শিক্ষা হলো।
হুম
অস্ট্রেলিয়া কিন্তু ড্রাইভিং শিখতে পারবে অনেক টাকা, বাংলা টাকা লাগবে, প্রায় প্রায় দুই তিন লাখ টাকা লাগে না ভাতিজা?
হুম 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 ভালো করে ক্লাস নিলে এক লাখ লাখ টাকা।
অস্ট্রেলিয়া যদি গাড়ি চালান শিখেন প্রায় তিন লাখ টাকা মতো যাবে আপনার বাংলা টাকা। দরকার কি, বাড়িতে আসলেন, ঘুরে ঘুরে গেলেন, ফ্যামিলির সাথে দেখা করে গেলেন, ড্রাইভিংটা শিখে গেলেন নাকি ভাতিজা?
হ্যাঁ।
কথা তো এতটুকু। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।